পাকিজার অরিজিনাল ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস, হোয়াইট গোল্ডের অনেক গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস হচ্ছে এগুলো, অনেক সুন্দর চমৎকার ডিজিটাল প্রিন্টের আরই থ্রি পিস, দেখার মতো সুতি থ্রি পিস এগুলো। চমৎকার একটা থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার কাজ তো ভাই অনেক সুন্দর, গর্জিয়াস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের চমৎকার একটা থ্রি পিস। গলার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রিন্টের উপরে নিচে আবার কাটওয়ার্কের কাজ করা সুন্দর করে। অফার প্রাইসে ডিজিটাল প্রিন্টের আরই করা থ্রি পিস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিসের কালেকশন দেখানো হবে। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন গ্রামীণ শাড়ি বিতান। সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখানো আজকে রাব্বি ভাইয়া। ভাইয়া তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো তোমার এখানে শাড়ি থ্রি পিস সবই পাওয়া যায়?
জি ভাই সবই পাওয়া যায় ভাই।
তো আজকে কি দেখাবো আমাদেরকে?
এই যে প্রথমে আপনাকে রাঙ্গুলি দেখাই, পাকিস্তানি রাঙ্গুলি।
থ্রি পিস।
জি ভাই রাঙ্গুলি আছে। প্রথমে ওড়নাটা দেখাইছি,
প্রথমে আমরা কিন্তু একটা রাঙ্গুলি থ্রি পিস দেখাচ্ছি, তবে প্রথমে দেখাচ্ছি ওড়নাটা,
ওড়নাটা দেখাইছি ভাই। দেন আড়াই গজের সালোয়ার থাকবে, সুতি সালোয়ারটা আপনার থ্রি পিস থাকবে।
সালোয়ার, জামাটা হচ্ছে এটা ফ্রি সাইজের।
জি ভাই
রাঙ্গুলি দেখাচ্ছি ভিউয়ার্স, ডিজিটাল রাঙ্গুলি। কত করে এগুলো?
এগুলো ভাই ছয়শো বিশ টাকা করে।
ছয়শো বিশ টাকা।
জি ভাই ছয়শো বিশ টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন ডিজাইন, এই যে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভিউয়ার্স। আমরা আবারও বলে দিই, আমরা প্রথমে ওড়না দেখাবো, তারপর আপনাদেরকে জামা দেখাবো।
জি ভাই আড়াই গজের সুতি সালোয়ার থাকবে ভাই।
হুম, আর জামাটা হচ্ছে এটা, জামাটা কিন্তু ওনার সাথে ম্যাচিং করা, চমৎকার একটা জামা।
থ্রি পিসটা দেখেন। এই যে আরেকটা দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি,
ইন্ডিয়ান রাঙ্গুলির সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, এগুলো দেখতে পাচ্ছেন। ওড়নাগুলো কত বড়,
এই যে জামাটা দেখেন,
আর এটা হচ্ছে জামাটা একদম ম্যাচিং করা ওড়নার সাথে, চমৎকার জামাটাও অনেক সুন্দর।
দাম মাত্র ভাই পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
জি ভাই সুতি সালোয়ার থাকবে আড়াই গজের। এই যে আরেকটা দেখেন ডিজিটালের জমজমে,
জমজম ডিজিটালের গর্জিয়াস একটা ডিজাইনের থ্রি পিস এটা, বাহ।
এই যে থ্রি পিসটা দেখেন, থ্রি পিসটা অনেক সুন্দর।
এটা হচ্ছে জামাটা, যেমন সুন্দর ওড়না ভিউয়ার্স তেমন সুন্দর জামা, ডিজিটালের মধ্যে চমৎকার কালেকশন এগুলো।
এটা আড়াই গজের সুতির সালোয়ার থাকবে ভাই।
হ্যাঁ,
পাঁচ হাজার একটা দেন,
ওড়নাটা হবে পাঁচ হাতের চমৎকার একটা ওড়না। এটা কিন্তু ভিউয়ার্স আমরা ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে ওড়না, পরে জামা।
আড়াই গজের সুতির সালোয়ার থাকবে। থ্রি পিসটা দেখেন কত সুন্দর থ্রি পিস।
মাশাআল্লাহ, জামাটা আসলে অনেক সুন্দর। থ্রি পিসটা আসলে সুন্দর, কারণ এগুলো ডিজিটাল থ্রি পিস। প্রাইস কত?
এগুলোর দাম মাত্র ছয়শো বিশ টাকা ভাই।
ছয়শো বিশ টাকা।
জি ভাই ছয়শো বিশ টাকা। দেন পাকিস্তান ইয়া পাকিজা জমজম,
পাকিজার ডিজিটাল অরিজিনাল থ্রি পিস পাকিজার, বাহ।
আড়াই গজের সালোয়ার থাকবে। আর থ্রি পিসটা দেখেন আপনি,
পাকিজার অরিজিনাল ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস
এগুলোর দাম হচ্ছে ভাই ছয়শো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ছিল।
ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশ।
জি ভাই। এটা দেখেন আরেকটা বিবেকের জমজমের,
বিবেকের ডিজিটাল জমজম থ্রি পিস, মাশাআল্লাহ। যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস মাত্র
জি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। কয় টাকার মাল বা কয় পিস মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই দশ পিস নিতে হবে।
অ্যাডভান্স?
অ্যাডভান্স পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা দিতে পারবেন।
হুম, বাকি টাকা মাল হাতে পারবো না।
তারপর কুরিয়ার কন্ডিশনে দিয়ে দেবো ভাই।
আচ্ছা,
আচ্ছা প্রথমে অন্যটা দেখাই।
এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের ওড়না। আমি আবার বলি, প্রথম ওড়না দেখবেন, পরে জামা দেখবেন।
আচ্ছা আড়াই হাজার সুতির সালোয়ার থাকবে, আর থ্রি পিসটা দেখেন বিবেকের
চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, বিবেকের সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো মাত্র
ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, বাহ,
আড়াই হাজার সুতির সালোয়ার থাকবে। জামাটা দেখেন
ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার থ্রি পিস এগুলো বিবেকের
ছয়শো বিশ টাকা মাত্র দাম।
ছয়শো বিশ।
জি ভাই, এই যে দেখেন জমজমের ডিজিটাল,
এরপর আমরা ডিজিটাল প্রিন্টের আরেকটা জমজম থ্রি পিস দেখাচ্ছি ফ্রি সাইজের মধ্যে,
দাম মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। এটা কিন্তু ভিউয়ার্স আরেকটা কালেকশন, এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের জমজমের সুন্দর সুন্দর ওড়না,
অন্যটা দেখেন আড়াই গজ সুতির সালোয়ার থাকবে, জামা থাকবে।
সালোয়ার, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার জামা, মাশাআল্লাহ থ্রি পিস গুলো প্রত্যেকটাই সুন্দর।
জি ভাই,
আরই কাজ করা চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। প্রথমে আমরা ওড়না দেখাবো, তারপর জামা দেখাবো।
এই যে আড়াই গজ সুতির সালোয়ার থাকবে।
এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে জামাটা। চমৎকার ডিজিটাল প্রিন্টের আরই থ্রি পিস। কত করে এগুলো? থ্রি পিস কিনবেন ভিউয়ার্স এবার ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে, ফ্রি সাইজের থ্রি পিস এগুলো।
জি ভাই, ফ্রি সাইজ সুতি আড়াই গজ সালোয়ার থাকবে। এই যে অন্যটা থাকবে, এই যে পিওর আড়াই গজের।
আড়াই গজের ডিজিটাল প্রিন্টের সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়না সুন্দর। আর প্রত্যেকটা থ্রি পিসই তো রং কস গ্যারান্টি আছে না?
জি ভাই, এটার দাম মাত্র পাঁচশো আশি টাকা।
ওকে, পাঁচশো আশি টাকা করে।
জি ভাই, এই যে অন্যটা দেখেন, এটা
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স সুতি ওড়না প্যাটেলসের,
প্যাটেলসের। জি ভাই,
আর এটা হচ্ছে ভিউয়ার্স জামাটা।
জামা
প্যাটেলের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখার মতো সুতি থ্রি পিস এগুলো,
এই যে ভাই সালোয়ারটা থাকবে প্রিন্টের, এটার দাম মাত্র চারশো আশি টাকা।
প্রিন্টের সালোয়ার হবে চারশো আশি।
এই যে দেন এটা অল ওভার সিকোয়েন্স,
আর এই সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস ফ্রি সাইজের, এটা ওড়না, এটা সালোয়ার, আর এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর সিকোয়েন্স করা একটা থ্রি পিস,
সুতি সালোয়ার থাকবে আড়াই গজের। এই যে দেখেন জামাটা, এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি ভাই, এই যে দেন অন্যটা এটার মধ্যে বিভাগে,
হুম, প্রত্যেকটাই কিন্তু ভিউয়ার্স আমি সুন্দর সুন্দর ওড়না আগে দেখাচ্ছি।
এই যে পিওর সুতি কাপড়ের আড়াই গজ সুতি সালোয়ার থাকবে।
হুম,
এত দেন জামাটা,
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, সাতশো টাকা।
এটার দাম মাত্র সাতশো টাকা ভাই। জি ভাই, সাতশো টাকা। আড়ি বিবেকের,
এবার দেখবো বিবেকের আরি করা থ্রি পিস। প্রথমে দেখবো ওড়নাটা, আরি করা ওড়না।
এই যে সুতি কাপড়ের পিওর আড়াই গজের বি।
সালোয়ারটা কতটুকু আছে ভাইয়া? আড়াই গজ।
জি ভাই, আড়াই গজের। এই যে দেন জামাটা,
আর এটা হচ্ছে আরি করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা জামা,
এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা। এটা আরেকটা ডিজাইন এটার মধ্যে,
এই যে আরি ডিজিটালের এই থ্রি পিস গুলো কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর,
এই যে আড়াই গজের সালোয়ার থাকবে। আর জামাটা দেখেন,
আড়াই গজের সালোয়ার থাকবে।
আর এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের উপরে আরি করা,
জি ভাই, এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি ভাই, ছয়শো পঞ্চাশ। এই যে অন্যটা দেখেন অর্গেন্ডি আরি,
আপডেট এবং ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
এই যে সুতি কাপড়, সুতি সালোয়ার থাকবে পিওর আড়াই গজের। এই যে দেন জামাটা,
চমৎকার একটা থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর,
এটার দাম মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
জি ভাই, পাঁচশো আশি। এই যে দেন কারচুপির মধ্যে
বাহ, আর এই কারচুপি কাজের সুতি থ্রি পিস। ওনার পর এবার আমরা জামাটা দেখবো ভিউয়ার্স।
জামাটা দেখেন,
জামার গলার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ, নিচের প্যানেলও আরি কারচুপি কাজ করা।
এটার দাম মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
জি ভাই, তিনশো তিরিশ। এই যে দেন কাজ করার মধ্যে আরেকটা
ওড়নার কাজটা কিন্তু গর্জিয়াস করে করা হয়েছে, গর্জিয়াস কাজ করা চমৎকার একটা ওড়না।
আড়াই গজের সালোয়ার থাকবে।
হুম,
এই দেন,
আর এটা হচ্ছে জামাটা, মাশাআল্লাহ, এটার কাজ তো ভাই অনেক সুন্দর।
জি ভাই, অনেক সুন্দর। এই হাতার মধ্যে কাজ করা দেখেন,
এটা হাতের মধ্যে কাজটা সুন্দর, গলার কাজটা অনেক সুন্দর করে করা, নিচের প্যানেলের কাজটা তো অস্থির।
এটার দাম মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি ভাই, পাঁচশো পঞ্চাশ।
এবার ঈদ উপলক্ষে গর্জিয়াস কাজের থ্রি পিস কম দামে পাচ্ছেন।
এই দেন ভাই বিবেকের কাছে
সিকোয়েন্স করা বিবেকের চমৎকার একটা ওড়না দেখাচ্ছি প্রথমে আপনাদেরকে, অনেক সুন্দর একটা ওড়না।
আড়াই গজের সুতি সালোয়ার থাকবে।
হুম,
জামাটা কত কাজ করা সুন্দর,
গর্জিয়াস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের চমৎকার একটা থ্রি পিস,
এই যে হাতায় কাজ করা থাকবে ভাই।
হাতের মধ্যে সিকোয়েন্স কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস,
এটার দাম মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, এদের ঢাকা ট্যাক্সের।
ঢাকা ট্যাক্সের। এটা প্রথমে ওড়না দেখাচ্ছি, কাজ করা ওড়না,
জি ভাই, এদের আড়াই গজের সুতি সালোয়ার থাকবে।
সালোয়ার, আর এটা হচ্ছে চমৎকার একটা জামা ভিউয়ার্স, গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার একটা জামা,
এই জামা, এটার দাম মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
জি ভাই, চারশো সত্তর টাকা। এই যে ইন্ডিয়ান আরি,
আরি করা চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
এই যে জামাটা দেখেন,
জামাটাও তো অনেক সুন্দর, গর্জিয়াস আরি কাজ করা চমৎকার একটা জামা,
এটার দাম মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
জি ভাই, এটা কোসাকের ইয়া ওনাটা দেখেন,
ডিজিটাল প্রিন্টের আরি করা কোসেকের থ্রি পিস হচ্ছে এটা।
আড়াই গজ সুতি সালোয়ার থাকবে। এটা হচ্ছে সামনের পাটটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়, সব জায়গায় আরি প্লাস্টিক ইউজ করা থাকবে।
ফ্রন্ট পার্ট জামার, ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। হুম,
এটার দাম মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
জি ভাই, এই যে দেখেন এটা রাইসের।
ওকে, অনেক সুন্দর একটা বুটিক্স দেখাচ্ছি ভিউয়ার্স, রাইসার বুটিক্স।
জি ভাই, আড়াই গজের সালোয়ার থাকবে।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর জামাটা হবে গলায় গর্জিয়াস কাজের, গলার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রিন্টের উপরে নিচে আবার কাটওয়ার্কের কাজ করা সুন্দর করে।
এই যে দেখেন,
মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা কালেকশন দেখালাম, রাইসার থ্রি পিস। কত?
এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
জি ভাই, পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন
যারা কাজ করা ইউনিক থ্রি পিস নিতে চান তাদের জন্য এই কাজ করা থ্রি পিস গুলো অনেক সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস।
কাজ করা, আড়াই গজ সুতির সালোয়ার থাকবে, পাঁচ একটা জামা থাকবে।
হ্যাঁ, বাহ, গর্জিয়াস কাজের জামা ভিউয়ার্স, কাজের মান তো সেই মান।
এটার দাম মাত্র ভাই চারশো বিশ টাকা।
চারশো বিশ, এত সুন্দর কাজ করে থ্রি পিস মাত্র চারশো বিশ।
জি ভাই চারশো বিশ। এই যে হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে,
হোয়াইট গোল্ডের মধ্যে জর্জেটের ওড়নাটা প্রথমে দেখাচ্ছি, কাজ করা ওড়না,
এই যে প্যাটার্নসের ইয়ে থেকে সালোয়ার থাকবে, আর জামাটা দেখেন,
সালোয়ার, হোয়াইট গোল্ডের অনেক গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস হচ্ছে এগুলো, অনেক সুন্দর থ্রি পিস।
এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা,
ওড়নাটাও গর্জিয়াস আরই কাজের ওড়না,
এই যে প্যাটার্নসের প্যাটার্নসের ইয়ে সালোয়ার কাপড় থাকবে, আর জামাটা দেখেন,
মাশাআল্লাহ। Gorgeous four piece georgette four piece দেখানো হচ্ছে আপনাদেরকে, কাজের মান তো সেই মান বলা চলে, সেই মান।
এটার দাম হচ্ছে ভাই ছয়শো বিশ টাকা করে। জি ভাই ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা,
এই যে আরেকটা দেখায় কাজের মধ্যে জর্জেট,
মাশাআল্লাহ। জর্জেট ফোর পিস ভিউয়ার্স, প্রথমে আমরা ওড়নাটা দেখালাম আপনাদেরকে, ওড়নার কাজগুলো কিন্তু সুন্দর ছিল।
এই যে প্যাটার্নসের সালোয়ার থাকবে, আর ওনার দেখেন জামার মধ্যে কিরকম কাজ।
হুম, মাশাআল্লাহ, জামার কাজটা নিঃসন্দেহে অনেক সুন্দর করে করা।
এটার দাম মাত্র ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি ভাই ছয়শো টাকা। এই যে কোসাকের
ডিজিটাল কোসেকের আরি কাজের চমৎকার ডিজিটাল একটা ওড়না,
এই যে আড়াই গজ সুতি সালোয়ার থাকবে।
সালোয়ার আর আরি সিকোয়েন্স করা চমৎকার জামা,
এই যে দেন, জি ভাই এটার দাম মাত্র ভাই চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
জি ভাই চারশো সত্তর টাকা। এই যে দেন
আরি কাজের সুন্দর সুন্দর থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের দেখার মতো থ্রি পিস।
প্যাটার্নসের থাকবে সালোয়ারটা, যে জামাটা দেখেন,
অফার প্রাইসে ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস, মাশাআল্লাহ, ডিজাইন তো সুন্দর।
এটার দাম মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
সাবরির মধ্যে দেখেন,
সাবরি ডিজিটালের ওড়না দেখাচ্ছি প্রথমে আপনাদেরকে, এরপর আমরা জামাটা দেখাবো আপনাদের।
এই যে সালোয়ারটা প্যাটার্নসের থাকবে, আর জামাটা দেখেন সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা জামা,
এই যে ভাই দাম মাত্র দেবো ভাই তিনশো টাকা। জি ভাই তিনশো।
তিনশো টাকা করে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না ভিউয়ার্স, চমৎকার ওড়না দেখাচ্ছি।
এই যে আরেকটা ডিজাইন, এই যে প্যাটার্নসের সালোয়ার থাকবে, আর এই যে দেখেন,
সালোয়ারটা মাশাআল্লাহ, থ্রি পিসের জামাটা কিন্তু ভিউয়ার্স সেই লাগে আমার কাছে দেখতে, ডিজিটালের উপরে সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে।
জি ভাই এটার দাম মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
জি ভাই তিনশো টাকা।
এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার আরেকটা গর্জিয়াস কাজের থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে।
জি ভাই
সর্বশেষ এই থ্রি পিসটা দেখাচ্ছি, একদম কম দামের মধ্যে অফার প্রাইসে দেখাবো।
এই যে আড়াই গজ সালোয়ার থাকবে, আর জামাটা দেখেন।
অনেক সুন্দর গর্জিয়াস রিপিট বসানো, গর্জিয়াস করে কাজ করা চমৎকার কাজের এই থ্রি পিসটা কত?
জি ভাই দুইশো নব্বই টাকা করে।
দুইশো নব্বই টাকা।
জি ভাই দুইশো নব্বই টাকা।
তো ভিউয়ার্স, এত রিজনেবল প্রাইসের থ্রি পিস আপনারা আশা করি ঈদ উপলক্ষে এরপরে আর নাও পেতে পারেন, কারণ সামনে সিজন আছে, সিজনে কিন্তু থ্রি পিসের দাম এমনিতেই বেড়ে যায়, আর দাম বাড়ার আগে যদি কিনতে পারেন কিনে লাভ করতে পারবেন।
জি ভাই এমনিতেই বাইরে আছে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।